আসসালামু আলাইকুম। আমরা আপনাদের সামনে নিয়ে আসি একটি বিটার মেশিন। আর এই বিটারটা হচ্ছে একদম সাশ্রয়ী রেটে পাবেন। আর এটা হচ্ছে স্কাইলাইটের। আর এটা থাকবে আপনার ওয়ান থেকে শুরু করে সেভেন স্পিড পর্যন্ত, যেটা আপনার থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এটার হচ্ছে সেভেন স্টেজ থাকতেছে, ওয়াট থাকতেছে দুইশো ষাট ওয়াট। আর এটার এখন কোয়ালিটিটা দেখাবো আপনাদেরকে। মানে এত কম রেট দিয়েছি দেখেন মশাও আমাদের ছাড়তেছে না, অন্যান্য দোকানদার তো বাদই দেন। আমি চাইতেছি যাতে সবার ঘরে অন্তত পক্ষে আমার এই বিটারটা থাকে, এই কারণে একদম আমি কম রেটটা দিয়েছি, ঠিক আছে। আর এটাতে আপনি পাচ্ছেন সেভেন স্টেজ। সেভেন স্টেজ বলতে আপনার স্পিডটা থাকতেছে, দেখেন আপনার এক থেকে শুরু করে zero one two three four five six seven, seven speed পর্যন্ত চলবে। আর সাথে থাকতেছে আপনার, অনেকে মনে করেন যে এটার দাম এত কম দিয়েছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে আসলে সব কিছু পাবেন নাকি? হ্যাঁ, এটাতে সব কিছু থাকবে, ওয়ারেন্টি থাকবে, প্লাস আপনার থাকতেছে দুইটা থাকতেছে আপনার এরকম থাকবে দুইটা ইয়া, আর দুইটা থাকতেছে আটা মিক্সের জন্য থাকতেছে, দুইটা দুইটা ফোম করার জন্য থাকতেছে এবং দুইটা আটা করার জন্য, এবং একটি বিটার সহকারে। আবার বিটারে দেখেন আপনার ওয়াটটাও কিন্তু অনেক হেভি ওয়াটটা করছে, এটা এটা করছে হচ্ছে দুইশো ষাট ওয়াট, দুইশো ষাট ওয়াট। বড় ভাই দেখেন একটু দেখেন ভাই, এখানে ওয়াটটা ঠিক আছে ভাই, দেখেন তো একটু, দুইশো ষাট ওয়াট না বাস?
দুশো ষাট ওয়াট অরিজিনাল ওয়াট।
এই যে অরিজিনাল ওয়াট আমাদের আঠারোশো ওয়াট লেখানো থাকে, আমরা কোনো ওইরকম না, আমাদের অরিজিনাল যে ওয়াটটা দুইশো ষাট ওয়াট অরিজিনালটাই।
কিছু কিছু তো ভাই স্টিকার আঠারোশো ওয়াট লাগানো থাকে।
আমরা রাস্তা দিয়ে এক ভাই গেল কাস্টমার, আমি তাকে ডাক দিয়েও দেখালাম যে অরিজিনাল ওয়াট নাকি, এত কম টাকা দিয়ে দিলে অনেকে বিশ্বাস করতে চায় না, এত হেভি মালটা কি করে মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আর এটাতে থাকতেছে আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে পাঁচ বছরের। এবং আপনার ঢাকা শহর থেকে নিতে পারলে আমাদের দোকান থেকে এসে নেবেন, আর যারা অনলাইনে নিতে চান তারা যেখানে আপনাদের বাসা, একদম বাসায় হোম ডেলিভারি সিস্টেম আছে আমাদের, আপনার বাসায় পৌঁছাই দেওয়ার পর আপনার টাকাটা পে করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। তাই আপনি যে ধোকা খাবেন এরকম কোনো ভয় নাই যে এত কম দামে দিলে অনেকে বলে যে মাল পায় না, টাকা অ্যাডভান্স নেয়, একশো দুইশো টাকা নেয়, ওই টাকাটাই লস। আমাদের কাছে এই লস করার কোনো সুযোগ নেই, ক্যাশ অন ডেলিভারি। আমাদের সিস্টেমটাই হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। আপনারা আগে মাল পৌঁছাই নেবেন, মাল হাতে দেখবেন, তারপরে টাকাটা পে করবেন। এই দেখছেন স্পিডটা দেখেন কত হেভি স্পিড, স্পিডটা দেখছেন বস কত স্পিড দেখেন, ওয়ানে দিছি, two three four five six seven, একদম হাই স্পিড। আপনার যারা অনায়াসে আপনার যে কোনো বিটটা অনায়াসে করতে পারবেন, ফর্ম টম করবেন একদম নিমেষে এক মিনিটের মধ্যে আপনার সব ক্লিয়ার হয়ে যাবে। যদি আপনি এক কেজি ফর্ম করতে চান তিন পাউন্ড চার পাউন্ডে এক মিনিটের মধ্যে করতে পারবেন। আবারও দাম বলে দেই, দামটা রাখতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা হলেই এই বিটারটা আপনি নিতে পারবেন পুরো বাংলাদেশ। ধরেন আপনার বাসায় আমরা পৌঁছাই দেবো, তারপরে টাকা পে করে দেবেন।
আর যদি আপনার দোকানে এসে নিতে চান, দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই নম্বরে। আর এটা হচ্ছে শপ নাম্বার একশো উনিশ একশো বিশ বিসমিল্লা কুকারিজ। আর এখানে মিয়াকোর বিশাল একটা সাইনবোর্ড দেওয়া আছে আমাদের সামনে। অবশ্যই মার্কেটে যদি এসে আমাদের দোকানটা খুঁজে না পান, আপনি সামনে এসে ফোন দিলে আমাদের লোক যে আপনার রিসিভ করে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।